হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এখানে মনে হয় খুব বড় একটা ঝামেলা হতে যাচ্ছে। তোমার আসাটা খুব দরকার মনি, প্লিজ।
কি কি ঝামেলা হইতেছে?
বাইরের বাইরে দুটো লোককে দেখলাম, আমার কাছে কেমন যেন লাগলো, আমি চিনি না, কিন্তু দেখে মনে হলো ওরা পাপাকে চেনে। পাপা ফোনের মধ্যে কার সাথে জানি আস্তে আস্তে কথা বলছে। আমার সবকিছুই যেন কেমন যেন অদ্ভুত লাগছে।
বাহ আয়ান, তোমার মামা মামিকে কি সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ, একেবারে বাঁদরের গলায় মুক্তোর মালা।
সুজন, বোর একটু ধর, এত দূরে বয়ে রইছিস কেন?
আহা, তাই বলে বউর একেবারে ঘেসে বসবি? হ্যাঁ, তোর লজ্জা শরম নাই?
কি হলো রুনা, তুমি বসে আছো কেন? যাও না ভাই আর ভাইয়ের বউয়ের সাথে ছবি তোলো, যাও যাও।
হ্যাঁ তুলবই তো, তুমিও চলো।
দেখো রুনা, আমার না এসব আদিক্ষেতা একদম ভালো লাগে না।
আয়ান বাবা, মামা মামির সাথে ছবি তুলবে না?
না মামুনি, আমার ইচ্ছে করছে না।
কেন বাবা, সবাই কত মজা করছে, ছবি তুলছে, তুমিও চলো।
ও ছবি তুলতে চাইছে না কেন তুমি খামোখা ওকে জোর করছো? হ্যাঁ, আর সবাই একে একে ছবি তুলতে গেলে বিয়ে শেষ হতে হতে সারা রাত লেগে যাবে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না সাদিক, তুমি সে তখন থেকে দেখছি খুব তাড়াহুড়ো করছো। এখানে হলুদ বিয়ে দুটো তো একসঙ্গে হচ্ছে, সময় লাগবে না?
রুনার মনে কোনো রকম সন্দেহ আসতে দেওয়া যাবে না, তার চেয়ে বরং চুপচাপ থাকি। Control Sadiq, control.
Chowdhury সাহেব,
হ্যাঁ কাজী সাহেব।
এবার বরের বাবা মাকে ডাক দিন, দেনমোহরটা ঠিক করি।
ও আচ্ছা, হ্যাঁ
বেশি দেরি করা যাবে না, আমার কিন্তু আরেকটা বিয়ে পড়াতে হবে।
বিয়া বিয়া আসেন আসেন প্লিজ।
জি।
আসেন আসেন, বসেন।
Thank you.
হ্যাঁ, আপনার লেখা শেষ হলেই বিয়ে পড়ানোটা শুরু করতে পারেন।
দেনমোহর কত টাকা ধার্য করা যায়?
কাজী সাহেব, আমরা চাই না দেন মোহর এত বেশি হোক, ছেলের উপরে এটা যেন বোঝা না হয়। আবার খন্দকার বংশেরও তো একটা মান ইজ্জত আছে, ঠিক না? হ্যাঁ শোনেন, আপনি দশ লাখ।
আলহামদুলিল্লাহ। চৌধুরী সাহেব, আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
শুকুর আলহামদুলিল্লাহ।
শুকর।
ম্যাডাম, হ্যাঁ বসে আছেন কেন? সুজনের বাবা মা তো চলে গেছে, এখনই সুযোগ, মন মতো ছবি তুলে নিন।
ঠিক বলেছ তো, এই সুযোগে চটপট তিরিশ চল্লিশটা ছবি তুলে ফেলি। হ্যাঁ,
এই এই ক্যামেরাওয়ালা, তুলো তো আমার এখন কয়েকটা ছবি তুলে দাও। হ্যাঁ তুলো না রে, দেখছো কি? সাদিক, এবার দেখো ওই যে বিয়ের সময়টা কে নষ্ট করছে।
হুম,
হাসবো?
মাকে নিয়ে না পারা যায় না।
যারা ঠিক আছে,
আর দেরি করা যাবে না, অনেক রাত হয়েছে, সবাইকে বাড়ি ফিরতে হবে।
ঠিকই বলেছেন স্যার, বিয়েটা তাড়াতাড়ি পড়ানো উচিত।
হ্যাঁ কাজী সাহেব চলো। বিয়ান রুনা আসুন।
মামি চলো।
চলো।
বাবা চলো।
কিডন্যাপাররাও বাইরে আপনার জন্য অপেক্ষা করে আছে স্যার, ওদেরও তো আপনাকে নিয়ে বাড়ি ফিরতে হবে।
কপালটাই খারাপ, একটা ছবি ঠিক মতো তুলতে পারলাম না।
সবাইকে অনেক ধন্যবাদ আমার বাড়িতে আসার জন্য। আজ আমার মেয়ে নওরিনের বিয়ের আগে আমি কিছু কথা বলতে চাই। কথাগুলো আপনাদের সবার শোনা প্রয়োজন। আজ এই খুশির দিনে সবচেয়ে বেশি মনে পড়ছে নওরিনের মাকে। ও বেঁচে থাকলে হয়তো সবচেয়ে বেশি খুশি হতো। নওরিন ওর মায়ের আদর ছাড়াই বড় হয়েছে, তাই আমি সবসময় ভেবেছি আমার মেয়েটা যেন স্বামীর সংসারে সুখে থাকে, তার স্বামী সবসময় যেন ওকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখে।
উফ, স্যার মনে হয় দীর্ঘ বক্তৃতা দেবেন, তার চেয়ে ফেসবুক লাইভে এসে বললেই তো হতো, আমরা পরে দেখে নিতাম।
সাদিক, মানুষের অনুভূতি বুঝতে না পারলে দয়া করে চুপ করে থাকো, অসম্মান করো না।
আমার সঙ্গে যাদের ওঠা বসা তাদের অনেকেই ভাবতে পারেনি যে সুজনের মতো কেউ নওরিনের স্বামী হবে। আমার কথায় সুজন মনে আঘাত পেলে আমি দুঃখিত, কিন্তু এটাই সত্যি। আর এই সত্যিটা মেনে নেওয়া নওরিনের জন্য সহজ ছিল না, পরিস্থিতির কারণে ওকে মানতে হয়েছে।
কথাটা তো ঠিকই বলেছে, এরকম একটা ছাগল মার্কা ছেলেকে কোন বড় লোক তার মেয়ের জামাই বানাবে?
কপাল ম্যাডাম, সবই কপাল।
আমার কিন্তু সুজনকে মেনে নেওয়ায় কোনো আফসোস নেই, বরং এটা জেনে ভালো লাগছে যে নওরিনকে এমন একজনের হাতে তুলে দিচ্ছি যে সৎ, পরিশ্রমী এবং ভালো মনের মানুষ।
আমার গোপী এসব খুব ভালো মানুষ, দেখো সুজনের কত প্রশংসা করতেছে।
তুমি ঠিকই কইছো, তারে লইয়া একটা গান তো আমার বানতেই হইব।
নওরিনের উদ্দেশ্যে বলতে চাই, আমি জানি আমার অনেক সিদ্ধান্ত তোর পছন্দ না হলেও তোকে বাধ্য হয়ে মেনে নিতে হয়েছে, কিন্তু একটা কথা মনে রাখিস, বাবা মা তার সন্তানের খারাপ কখনো চান না, সেটা তুই পরে বুঝবি। বিয়ে সহ আমি যা যা সিদ্ধান্ত নিয়েছি তো সবটাই ঠিক।
বিয়ে ছাড়া আর কি সিদ্ধান্ত নিয়েছো পাপা?
সেটা বিয়ের পর জানতে পারবি, মিসেস রুনা তোকে জানিয়ে দেবে।
আবারও মিসেস রুনা। ডাইনিটা একেবারে বশ করে ফেলেছে পাপাকে।
তাহলে কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পলাশতরী গ্রাম নিবাসী খন্দকার জালাল ও আনোয়ারা খাতুনের একমাত্র ছেলে খন্দকার সুজনের সাথে ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকার বাসিন্দা জালাল চৌধুরী ও মৃত সাবিয়া চৌধুরীর একমাত্র কন্যা নওরিন চৌধুরীর সাথে দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিয়ের প্রস্তাব করিলাম। প্রথমে ছেলে বলুন কবুল।
এই বিয়েটা হচ্ছে আপনার বাবার বিশ্বাসটা পাকাপোক্ত করার জন্য জাস্ট একটা টোপ। এই তো মাত্র কয়েকটা মাস, এরপর সব সম্পত্তি যখন আপনার হাতে এসে পড়বে সুজনকে ডিভোর্স দিয়ে দেবেন, ব্যাস।
বিয়ার আগেই ডিভোর্সের কথা কইতাছে। ডিভোর্সের কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে বিয়া করে কি লাভ?
বাবা, আপনি যদি রাজি থাকেন তাহলে বলেন কবুল। বাবা বলেন কবুল।
কি হলো সুজন, কবুল বলছো না কেন?
আ সাদিক, দাঁড়াও না, একটু দাঁড়াও, ও মনে হয় কোনো কিছু নিয়ে একটু চিন্তা করছে।
আশ্চর্য, সুজন কি মেয়ে নাকি? কবুল বলতে এত দেরি করে কেউ?
আচ্ছা দাঁড়াও, দেখছি। কি হলো রে, চুপ করে আছিস কেন? কাজী সাহেব বসে আছেন, কবুল বল। হুম
আমি কোনো ভুল করতেছি না তো রুনাবু?
এটা কি ফাজলামি হচ্ছে সুজন? সবাইকে এতক্ষণ অপেক্ষা করি, এখন তুমি বলছো বিয়ে করা ভুল হচ্ছে কিনা?
সাদিক, আমি তো কথা বলছি, প্লিজ তুমি একটু একটু দাঁড়াও না।
মিসেস রুনা, আমি তো কিছুই বুঝতে পারছি না, সুজনের আবার কি হলো?
স্যার একটা মিনিট, আমি দেখছি। সুজন, আমার কথা শোন ভাই, দেখ বিয়েটা তো সারা জীবনের বিষয়, তুই না চাইলে অবশ্যই জোর করে বিয়ে হবে না, কিন্তু একটা মেয়ে তোর উপর ভরসা করে বিয়ের আসরে বসেছে, আমরা সবাই অপেক্ষা করছি। তোর ঠিক কী কারণে মনে হলো যে এই বিয়েটা করা ঠিক হবে না?
বুবু, আমি তো নওরিনের চোখে খালি ঘৃণাই দেখতেছি, ওই চোখে তো কোনো ভালোবাসা নাই। ঘৃণা ভরা চোখ নিয়ে একটা মানুষের সাথে সারা জীবন আমি কেমনে ঘ করবো কও?
সুজন, আমার চোখে তুমি ঘৃণা কোথায় দেখলে? আমি তো তোমাকে জীবন সঙ্গী করতে রাজি।
দেখ বাপ সুজন, ওই জন্ম মৃত্যু বিয়া সব আগে থেকেই ঠিক করা লাগে, এটা তো আমরা খণ্ডাইতে পারুম না। মায়াটার তোর উপরে ভরসা আছে, তুইও ভরসা করিস রে বাপ, অরে অবিশ্বাস করিস না রে বাপ।
কিন্তু আব্বা, আমি তো বড় লোক না, খালি ভরসা দিয়ে কি একটা মানুষের ধরে রাখতে পারবো?
আর সুখী করতে না পারলে সে যদি আমার সাইরে চলে যায় তখন তখন আমি কি করবো আব্বা?
সুজন, টাকা পয়সার কথা বাদ দিয়া দেখ, মাইয়ার বাপ মানে আমাকে বিয়াই কত ভালো একজন মানুষ। হ্যাঁ,
আমি তোমাকে কখনো ছেড়ে যাব না সুজন, কখনো না।
ঠিক আছে কাজী সাহেব, বিয়ে পড়ান, আমি রাজি।
দাঁড়ান কাজী সাহেব, আমার একটা প্রশ্ন আছে সুজনের কাছে। বিয়ের পর আপনি নরেনকে নিয়ে কোথায় থাকবেন ঠিক করেছেন?
না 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 না, আমার বাসায় কোনো থাকা থাকি নেই। এমনি নিজের জ্বালায় বাঁচি না, আবার আমি।
সাদিক, এটা কেমন কথা? আমাদের বাড়ি ছাড়া ওরা কোথায় যাবে?
মিসেস রুনা, থাক, জোর করার দরকার নেই। আমি একটা প্রস্তাব দিচ্ছি, সুজন চাইলে এ বাড়িতেই থাকতে পারে।
না, আমি ঘর জামাই হয়ে থাকবো না। যা বেতন পামু তাই দিয়ে নিজে একটা ঘর ভাড়া করে থাকুম।
তোমার যে বেতন, তাতে সংসার চালিয়ে আমার খরচ মেটানোর পরে বস্তিতে যাওয়া ছাড়া কোনো জায়গা থাকবে না।
বাহ, তুমি আমার মনের কথাটা কেমনে জানলা? আমি তো এটাই ভাবছিলাম যে নিজেরা একটা ছোট্ট বাড়ি ভাড়া কইরা বস্তিতে থাকুম।
না, তাহলে তো আমার ওই দুঃস্বপ্নটা সত্যি হয়ে যাবে।
না না, অসম্ভব। আমি বিয়ের পর বস্তিতে গিয়ে থাকতে পারবো না।
আহা, এখন এত উত্তেজনার কি হলো? বিয়ের আগে এসব ভাবেননি?
সাবাস সুজন না, খনকার বংশের সওয়াল পাওয়ালরা বাঘের মতো হয়।
তুই সাহস করে জীবন কইলি না বাবা, আমার অন্তরটা একেবারে বইরা গেছে বাজার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, পরেরটা পরেই দেখা যাবে। কিন্তু আজকে বিয়ের পরে ওদের বাসর হবে কোথায়? সাদিক।
হ্যাঁ।
সাদিক, তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি হবে না?
হ্যাঁ বলো। কেন?
ওরা যদি আজ রাতে এ বাড়িতে থাকে তাহলে চেয়ারম্যানকে কিডন্যাপের সময় ঝামেলা হতে পারে।
ও তাই তো, তাই তো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি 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 ম্যানেজ করছি। রুনা, আমি বলি কি, মানবতা বলেও তো একটা ব্যাপার আছে। আফটার অল ওদের বিয়ের পর প্রথম রাত, মানে বাসর রাত, তাহলে আজ বরং ওরা আমাদের বাড়িতেই থাকুক নাকি?
একদম বোঝে না, বোকা আমার ছেলেটা।
বলেন কি সাদিক সাহেব, আপনার এত জ্বালা যন্ত্রণা এক মিনিটেই কমে গেল?
না সরি স্যার, আসলে আমাকে আর লজ্জা দেবেন না, বোঝেনি তো, মানে রাগের মাথায় কি বলতে কি বলেছি। সুজন, আরে আজকে রাতে থাকা নিয়ে তুমি কোনো চিন্তা করো না তো, বাদ দাও।
সত্যি সাদিক, আজ তোমার কথায় আমি খুবই খুশি হলাম।
খুশি না ছাই, কেন যে নিতে চাচ্ছে তা তো আর জানে না।
তাহলে কাজী সাহেব আর দেরি করে কি লাভ, বিয়ে পড়ানো শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পলাশতলী গ্রাম নিবাসী খন্দকার জালাল ও আনোয়ারা খাতুনের একমাত্র ছেলে খন্দকার সুজনের সাথে ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকার বাসিন্দা জালাল চৌধুরী ও মৃত সাফিয়া চৌধুরীর একমাত্র কন্যা নওরিন চৌধুরীর সাথে দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিয়ের প্রস্তাব করিলাম। প্রথমে ছেলে বলুন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। মাজননী, পলাশতলী গ্রাম নিবাসী খন্দকার জালাল ও আনোয়ারা খাতুনের একমাত্র ছেলে খন্দকার সুজনের সাথে আপনার বিবাহের প্রস্তাব করিলাম, রাজি থাকলে বলেন কবুল।
এই এই নরিন, এখন লজ্জা পাচ্ছিস কেন বল?
কবুল বল নরিন, সবাই তাকিয়ে আছে।
মাজননী, রাজি থাকলে বলেন কবুল।
নওরিন মা, বল কবুল।
ইস, এমনি ঢংটা দেখে ইচ্ছে করছে যে মাটিটা ফাঁকা করে আমি ঢুকে যাই। যত সব।
খুব পেট ব্যথা করছে, আমি আমি বাসায় যাব।
সে কি কথা সাদিক, আমরা আমরা খেয়ে যাব না?
না না না, আমি আর একটু এখানে থাকতে পারবো না।
আমারও আমার ভীষণ ভীষণ ব্যথা হচ্ছে, চলো না আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ।
মা, এটা কি বলছেন?